ব্যথা পেলে তো ওষুধ খেতে হয়, নয়তো ব্যথা সারবে না তো।
শাহজাদি ইস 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 বাবা,
ও বাবা, ওটা পাশে পাচ্ছি না।
ওষুধ ব্যথা পাচ্ছে না।
আচ্ছা তুমি আমি কার বাবা?
আমার বাবা, আমার
হ্যাঁ,
আমার বাবা,
আমার বাবা
এ শাহজাদির বাবা না?
না না,
হ্যাঁ, আমি কার বাবা কও?
আমার আমার বাবা,
ও তোমার বাবা শাহজাদির বাবা না?
আমার বাবা।
কাকে বাবা না।
আচ্ছা শাহজাদি, তুমি আমাকে কুলাইতে পারবে না, যাও। তুমি সাপায় দেখছো? হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার মাইর দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তোর মাইর দিয়া দিব, তুই কথা কথা কস।
কথা কথা কও, তুমি এত দুষ্ট কথা কও কেন? বাবা রে বাবা বাবা বাবা, না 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 না।
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে, যতটুকু পারবো আজকের দিনটা শেয়ার করার চেষ্টা করব। আসলে কালকের থেকে শরীরটা একটু ভালো না, পেট খারাপ হয়ে গেছে আমার, খুব কষ্ট লাগতেছে, পেটে প্রচুর পরিমাণ ব্যথা হইতেছে। গ্যাসের ওষুধ খাওয়া হইছে, এরপর হচ্ছে স্যালাইন খাওয়া হইছে। স্যালাইন তো খাইছি পরে একটু ভালো লাগতেছে। তো শরীরটা ভালো না, আহ খুব একটা ঘুম হয় নাই রাতে, ভালো লাগতেছে না, এই জন্য সবাই দোয়া করবেন। ছেলে মেয়ে যেহেতু আছে, তো অসুস্থ থাকলেও তাদের জন্য অসুস্থ বোধ করে থাকতে পারি না, সুস্থতা নিয়ে থাকতে হয় এরকম মনে হয় নিজের কাছে। তো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, কি কাজকর্ম করছি, কি করছি না করছি সব মিলাইয়া চেষ্টা করব আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। আম্মু, ও শাহজাদি, আমার সোনা মাইতা কো? আমার ছেলে মনে হয় তিনটার দিকে উঠছে, আমার শাহজাদি হচ্ছে আজানেরও আগে উঠে গেছে ঘুম থেকে। তো তাদের হচ্ছে মানে ঘুম থেকে উঠা দুজনে কি শুরু করে দিছে রাতে। তো সকালে তাদের একটা ঘুমের সময় হয় নয়টা সাড়ে নয়টার দিকে, তো সেই ঘুমটা এখনো ঘুমাইতেছে না। তো দেখি কি হয়, সারাদিনটা কিভাবে কাটে। আম্মু, আমি রাগ করছে, রাগ করে ওই জায়গায় এমন করে শুয়ে রইলো। সে হচ্ছে উঠছে, উঠা বসছে, এটা আমি হচ্ছে যাই নাই তার কাছে, এই জন্য হচ্ছে সে উঠতে, ওই দেখেন পড়ে যাবা, পড়ে যাবা। আম্মু, ও শাহজাদি, কি রাগ, ও বাবা, বাবাই করে। আম্মু কো, তুমি কি রাগ করছো? আম্মু, দরজাটা হচ্ছে খুলে দিই, বাইরের পরিবেশটা একটু ফর্সা হবে। তো আজকে রান্না বান্না হয়েছে ইলিশ মাছ ভাজা, এখানে হচ্ছে তরকারি আছে ডিমের, এখানে হচ্ছে ডাল আছে, আরো ওই যে ভাতের মার গালানো হচ্ছে। কে ও বুড়ি আপা মিষ্টি খায় ভালোই।
সব ভেঙে দেবে, সব ভেঙে দেবে, দেখছো?
হ্যাঁ সবাই ভাঙ্গা যাবো, ভাঙ্গা যাবো, খেলনা ভাঙ্গা যাবো।
তোমার আসবো না, নিম না কিন্তু। আমার কি মানে একটু রাস্তাতে হাঁটতে গেলে বাবা আমার পায়ে ব্যথা করে, হাঁটতে পারছি না, তো হাঁটতে পারছি না।
আল্লাহ
তুই হাঁটতে পারছ না? ও বাবা, তুমি হাঁটতে পারো না?
না
কে ওই যে পায়ে ব্যথা রে। কই?
পায়ের ব্যথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের দেখাও তো, দেখাও মায়ের দেখাও।
হুম,
কোন পায়ে ব্যথা?
কোথায় ব্যথা, কোথায় ব্যথা?
এটা
এটা ব্যথা? ওরে আল্লাহ রে, হাঁটতে
আজকে পাচ্ছি না।
হাঁটতে পারছি না,
পারছি না, হাঁটতে পারছি না, অনেক ব্যথা।
হাঁটতে পারছি না।
তা তুমি ওই যে দুষ্টামি করতেছি,
ওষুধ খাই, ওষুধ খাইতে হবে, ওষুধ খাইবা?
না না
হ্যাঁ, ওষুধ খাইবে না।
ওষুধ খাইবে না?
না,
ওষুধ না খেলে তো ব্যথা সারবে না। হ্যাঁ,
শাহজাদি, শাহজাদি আবার খাইব।
ওষুধ ব্যথা পাইছে? ব্যথা পেলে তো ওষুধ খেতে হয়, নয়তো ব্যথা সারবে না তো।
শাহজাদি ইস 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 বাবা
ও বাবা, বাবা পাচ্ছি না।
ওষুধ ব্যথা পাচ্ছে না।
আচ্ছা, তুমি আমি কার বাবা?
আমার বাবা, আমার
হ্যাঁ,
আমার বাবা,
আমার বাবা,
এ শাহজাদির বাবা না?
না না,
হ্যাঁ, আমি কার বাবা কও?
আমার আমার বাবা,
ও তোমার বাবা শাহজাদির বাবা না?
আমার বাবা,
কাকে বাবা না,
আচ্ছা শাহজাদি, তুমি আমাকে কুলাইতে পারবা না, যাও। তুমি সাবায় দেখছো? হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার মায়ের দিয়ে দেবে কথা কথা কও।
হ্যাঁ হ্যাঁ, তোর মাইর দিয়া দিব, তুই কথা কথা কস।
তুমি এত দুষ্ট কথা কও কেন? বাবা রে বাবা বাবা বাবা, না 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 না, আমি সাবায়তের বাবা।
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে।
আহ আমার বাবা, আসো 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 বাবা।
বাবা বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবু পচা, তুমি কি ভালো?
হ্যাঁ, আমার বাবাটা আল্লাহ রে। সাবায়তের বাবা, সাবাত ভালো।
সাফাত কি ভালো? হ্যাঁ সাফাত, তুমি ভালো?
হ্যাঁ।
হুম।
হুম
এই দেখো কেমন আইতাছে।
হুম এই করতে গেছে।
আর ভাই যে এনে আছে ও হেনে আছে, কি সুন্দর করে ডাকে, এ বা এ বা। সাফাত
হুম হুম
তোমার কেমনে ডাকে বোনে?
হ্যাঁ, কি কয়
বাই কয়।
কি কয় কত?
ও ভাই।
Bye.
ভাই, তুমি কি শাহজাদির ভাই?
হ।
Ha.
পচা না ভালো?
ও ভালো।
Bye, bye.
ভালো? তুমি ভালো ভাই? তুমি দি শাহজাদিরে মারো।
কো না।
Na.
মারো না?
কো না।
Na.
শাহজাদি কি টুকাই খায় দাও দি?
Manga.
হ্যাঁ,
Tati.
উফ।
কি টুকাই খাই লাইলো বইনে?
Kaku.
হ্যাঁ,
Aku.
তুই আজকে তো মিষ্টি খাইতেছিস কে সাফাত?
Na.
হ্যাঁ,
আগা পড়বো না হয়েছে, যাও।
এত মিষ্টি খায় না বাবা।
Aku
কয়েকদিন যাবত এরকম করে আমার ভিডিও ছাড়া হয় না। তো আজকে আমার মা সকাল সকাল, আজকে না দুই দিন ধরে হচ্ছে আমার মা রান্না বান্না করে নিয়ে আসে, খাওয়াই দাওয়াই রাইখা আবার যায়। মানে মা যাইতে কয় বাসায় যায়, তো দৌড়াদৌড়ি চাইতে চল, কিন্তু আমি যাই না, কিন্তু মা তো এই জন্য তার আসতে হয়। তা আমি হচ্ছে আজকে একটু লতি রান্না করব। লতি হচ্ছে বাবা কিনা পাঠাইছে মার কাছে, মা কাইটা দিল, তো ভাবলাম যে লতি রান্না করি, এই জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। দেখি, আর কিছু লবণ দিয়ে দিলাম। তো এই যে আমি হচ্ছে এখানে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দেবো।
বই
তো এই দেখেন এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
ধরো না, ধরো না।
Ow. Nana.
আউন আউন।
Ow. What? Ow.
এই দেখেন আমি হচ্ছে এখানে লতিটা দিয়ে দিচ্ছি। এই নাম, এখান থেকে নাম, সবাই এখান থেকে নাম, নামতে কইছি বাবা, তাড়াতাড়ি নামো, দুষ্টামি করবো না আব্বা। তো এই দেখেন
খাও খাও খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, কি খাও, কি খাও, মজা মজা মজা,
এখন হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দেবো একটু।
কি খাও।
এই যে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু লাড়াচাড়া করে দিই যাতে মশলাটা ভালো করে মিশে। তো এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছি। আর এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি, এখন তো একটু হলুদ না। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। এটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, কষানোর পরে পানিও দিয়ে দিচ্ছি রান্নার জন্য। আর মাটির চুলার রান্না কি বলবো, এত বেশি স্বাদ লাগে যা বলার মতো না।